মাসি ধরো, অনেক হয়েছে মাসি, আজকাল পারুম না, শরীরটা টানতেছে না কি করে।
না পারলে আর কি করার আছে, খায়া দেয়া শুয়ে পড়। তাই মনে রাখিস, শরীরটাই কিন্তু টাকার গাছ। খাবি? ধর টান দে।
আচ্ছা মাসি, সত্যি করে একটা কথা কইবা? তুমি সত্যি জানো না আমার বাপ মাকে?
না, আমি কিছুই জানি না। তোর বাপ মাকে, জাত ধর্মকে কিছুই জানি না। তোরে চুরি করে আনছে না টোকায় পাইছে কিছুই জানি না। এ পাড়ায় আমাকে সব। এই এক কথা কতবার জিজ্ঞেস করবি? যা খায়া শুয়ে পড়, যা। শরীরে টানে না, খালি পেশা।
মনে করবে যে এটা আমার নিজের জায়গা, নিজের নিজের বাড়ি মনে করে চলে যাবি। কি মাসি, কাজ কাম কেমন চলতেছে?
ভালোই চলতেছে।
আমার বন্ধু মারাইছে তো একটু লজ্জা করতেছে।
পাইতেছে।